গতকাল যখন বিকেলের দিকে প্রথমে রিম্পার একটা প্রায় চোখে মানে জল পড়ছিল, প্রায় চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো, ওর একটা ভিডিও দেখলাম এবং ওর ভিডিওতেই শুনলাম যে দীপ্তিদি একটা লাইভ করেছে এবং সেখানে দীপ্তিদি কান্নাকাটি করেছে। এবার দীপ্তিদি কান্নাকাটি করার মানুষ বলে আমার কখনো মনে হয়নি। ঘটনাটা কি আমি কিছুতে না বুঝতে পারছিলাম না যে কাকে নিয়ে কথাটা হচ্ছে। তারপরে একটু আধটু বুঝতে পারলাম, আঁচ পেলাম এবং তারপরে আমি দীপ্তিদির লাইভটায় গেলাম, মানে রেকর্ডেড লাইভটা দেখলাম, সরি। সেখানে যা জানতে পারলাম আমি কিছু বুঝতে পারিনি, সত্যি কথা বলছি, আমি তখনও কিছু বুঝতে পারিনি। তারপরে যথারীতি এর ভিডিও, ওর কমিউনিটি পোস্ট থেকে ধীরে ধীরে বুঝলাম ব্যাপারটা কি হয়েছে। এবং পরবর্তীকালে আমার মনে হয় আমি ধরিত্রীর একটা ও ছোট ভিডিও বোধহয় দিয়েছিল, ছোট কি বড় মনে নেই, সেখানেও একটা কল রেকর্ড শুনিয়েছিল। ধরিত্রী কি কার জানি না, পরবর্তীকালে ওই আরেক ভদ্রমহিলা আছেন, ওনার এতেও দেখলাম ওই কল রেকর্ডটা চালিয়ে উনি মতামত জানতে চেয়েছেন দর্শকদের, যে কি বলবেন আপনারা এর সম্বন্ধে। কথাটা হচ্ছে যে মামনকে নিয়ে, মামনের মনের কথা সবাই এতক্ষণে সবাই সব জানে, অনেকে ভিডিও করেও ফেলেছে। এবার আমি অত রাতে আর ভিডিও করতে পারিনি, আমার কিছু প্রবলেমস ছিল, ভেবেছিলাম করব কিন্তু পারিনি, কারণ প্রতিবাদটা হওয়া জরুরি। যখনই কোনো অন্যায় এবং অপরাধ এই ধরনের হবে, অপরাধই বলবো, তখন কিন্তু প্রতিবাদ হওয়াটা, জোরালো প্রতিবাদ হওয়াটা জরুরি। তো welcome back to my channel world of dola, সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। ওয়াইটির পরিবেশ অত্যন্ত অশান্ত, অসভ্য হয়ে গেছে কিছু মানুষের জন্য, এবং তারা কেউ কেউ তাদের মুখ আর মুখোশটা আলাদা, সেটা প্রমাণ করে দিল। আমরা যারা মাত্র কয়েকদিন আগে এই ধরিত্রী কিছু কথা হয়তো বলেছিল, খারাপ কথাই বলেছিল এই মামনকে, ও প্রচুর কান্নাকাটি করে চিৎকার চেঁচামেচি করে ভীষণ আধ ঘন্টার ওপরে ধরে একটা ভিডিও করেছিল, তখন কিন্তু সকলেই ওর পাশে দাঁড়িয়েছিল। আমি ইনস্ট্যান্ট রিয়াকশন দিইনি, কারণ আমার কোথাও একটা মনে হয়েছিল গলত থাকলেও থাকতে পারে, কোথাও ভুল হচ্ছে না তো, আরেকটু কি যাচাই করে নেওয়া উচিত মনে হয়েছিল। পরবর্তীকালে দু তিন দিন পরে, প্রায় তিন দিনের দিন আমি তখন ভিডিও করেছিলাম, বাট অন্য ভিডিওতে ওর প্রসঙ্গে কিছুটা বলেছিলাম ওর সাপোর্টেই যে এটা করা ঠিক নয়, কাউকে এইভাবে তার নরম জায়গাটায় খোঁচা দেওয়া, আঘাত দেওয়া উচিত নয়, এবং ঠিকই বলেছিলাম। এক্স্যাক্টলি সেই যে কদিনের মধ্যে তার এতটা অহংকার হয়ে গিয়েছে যে সে না জানি কোন মগডালে উঠে গিয়েছে, সে যে এটা করবে কেউ মানে দূর দূর তক কল্পনাও করেনি। আমি মানে শিওর যে ধরিত্রীও করেনি, ধরিত্রীও এটা ভাবেনি। খুবই খারাপ লেগেছে, কারোর সন্তানের মৃত্যু কামনা এটা কেউ করতে পারে? সে ফিজিক্যালি বা বায়োলজিক্যালি মাদার হোক না হোক, কেউ এটা করতে পারে? সে আবার নিজেকে শিক্ষিত বলে দাবি করে। আমি না অবাক হয়ে গেছি, অবাক মানে কি বলবো, মানে আর কিছুর উপর না বিশ্বাসটা থাকছে না, সব কিছুর উপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে। প্রথম আমার খটকা যেটা লেগেছিল আমি বলছি, সেই সময়টা কিন্তু ম্যাডাম ছিলেন ট্রেন্ডিংয়ে। আজকে আমি ম্যাডামের নামটা নিয়েই বলছি, ম্যাডাম ছিলেন ট্রেন্ডিংয়ে, কারণ ওনার যে লাইফ টাইপগুলো হচ্ছিলো লোকে খুব দেখছিল, রিয়াকশানস দিচ্ছিল, অনেকের রাগ হচ্ছিল, হয়তো কিছুটা স্বাভাবিক ছিল, কারণ উনি একটু টেকনিকটা আলাদা নিয়েছিলেন এই সিধা করবার জন্য কিছু মানুষকে ওয়াইটির, যেটা আমি আমি কেন সবাই এতদিনে বুঝতে পেরে গেছে গত দু তিন দিনে। উনি পরিষ্কার করে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, উনি একটু কড়া স্টেপ নিয়েছিলেন, হয়তো এটা হওয়া উচিত ছিল আমি বলবো। তবে অনেকেই ভুল বুঝেছিল ওনাকে। কিন্তু এই মেয়েটি আমার কিন্তু যখন ও প্রথম ম্যাডাম ও ম্যাডাম এরম বলে যখন ভিডিওটা করলো তখন খারাপ লেগেছিল। কেন বলছি যে এইভাবে ও নিজের চ্যানেল গ্রো করার জন্য এটা করেছিল, এটা কিন্তু আমি বুঝতে পেরেছিলাম। সেটা আর কেউ বুঝুক না বুঝুক আমি জানি না ওরা বুঝেছে কি না, এটা করেছিল যে উনি যাই বলে থাকুন এইভাবে তাকে একেবারে মানে কি বলবো, আমার মুখ দিয়ে সত্যি বলতে খুব খারাপ লাগছে, আমি বলতে পারছি না যে এত অসভ্যের মতন অ্যাটাক যেভাবে করা হয়েছিল ওনাকে ডাইরেক্টলি নাম করে, আমার খারাপ লেগেছিল। আমি তখনও জানতামই না যে ও ম্যাডামের কাছ থেকে প্রচুর সুবিধা নিয়েছে, আমি তখনও জানতাম না, তাও আমার খারাপ লেগেছিল। পরে যখন জানলাম এবং তখন জেনে গেছি, ওইটা করার পরে ম্যাডাম যখন জানিয়ে দিয়েছেন বোধহয় আরও একটা লাইভে পরবর্তী দিনে, তখন তারপরে আবার ওই কান্নাকাটি, মানে ততক্ষণে ওকে ধরিত্রী কিছু একটা বলেছে সেটা নিয়ে কান্নাকাটি করে আবার যখন ভিডিও করলো, ওর চোখে জল ছিল না, শুধুই কান্নার ভাব দিয়ে প্রচুর কথা বলছে, মানে আমার ঠিক লাগেনি, তখনও আমার ঠিক লাগেনি, যার জন্য আমি ইনস্ট্যান্ট ভিডিও করিনি। পরবর্তীকালে মনে হলো কি জানি সবাই ভুল বুঝছে, নিশ্চয়ই কিছু মনে হয়েছে, তাহলে তো সাপোর্ট করা উচিত, নইলে আমার নিজের কাছে খারাপ লাগছিল, তাই সাপোর্ট করলাম কিছুটা। পরে মাত্র কয়েকদিনের মধ্যে তার, মানে আমি এরকম জীবনে প্রথমবার দেখলাম যে ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার পূর্ণ হলো, তার কয়েকদিনের মধ্যে তার সাবস্ক্রাইবার আবার হু হু করে কমলো, আবার ওয়ান থাউজেন্ডের নিচে নেমে গেল। এবং সে কাল রাতে আবার ভিডিও, আবার কান্নাকাটির ভিডিও করে হাত জোর করে ক্ষমা চাইছে এই ঘটনার জন্য যে সে সে অন্যায় করেছে এবং সে বিদায় নিচ্ছে ইউটিউব থেকে, সেটা জানালো। কিন্তু সে কিন্তু এখনও অনুতপ্ত নয়, আমার কাছে প্রমাণ রয়েছে, আমি বলছি কি করে আমরা প্রমাণ পেলাম, যেটা অনেকেই বুঝতে পেরেছে। ও যখন বলছে ওর অনুতাপ হচ্ছে, ও সরি সবার কাছে, ও ক্ষমা চাইছে, ও আর মুখ দেখাবে না, মুখ তুমি দেখাবে কি করে? তুমি কি মুখ দেখানোর মতন কথা বলেছো? ওভার টেলিফোন তুমি যে কথাগুলো বলেছো ওগুলো কি কথা? ওগুলো কি ছিল? ওগুলো কথা নয়, ওগুলো গাটার, ওগুলো ডাস্টবিন, আবর্জনা ছিল। এবং তুমি নিজেকে শিক্ষিত শিক্ষিকা বলে দাবি করো, তুমি বাচ্চাদের টিউশন পড়াও, তুমি স্কুলের শিক্ষিকা, তুমি স্কুলে কাজের জায়গায় মুখটা দেখাবে কি করে সেটা ভাবো। তোমার মুখে যে ভাষা কালকে প্রত্যেকটা মানুষ শুনেছে, এবং যেহেতু তুমি একটা স্কুলে পড়াও, নিশ্চয়ই তোমার কলিগরাও অনেকেই তোমার ভিডিও দেখেন, তোমার স্টুডেন্টরাও নিশ্চয়ই অনেকে তোমার ভিডিও দেখে, কি শিখবে কি জানলো তোমার ক্যারেক্টার সম্পর্কে তারা, যে এই মানুষটি এইরকম ক্যারেক্টার। মানে শুধু পুরুষ মানুষের সাথে শোয়া বসার ক্যারেক্টার হয় না, আবারও বলছি আমি নেচারের কথা বলছি। তারা তোমার সম্পর্কে কি জানলো?
এইটাই তো জানলো যে তোমার আসল চেহারাটা হচ্ছে এটা। তুমি যেটা অনলাইনে দেখাও, ভিডিওতে যেটা দেখাও যে তুমি বড় শিক্ষিতা মেয়ে, তুমি বড় বড় লেকচার দাও, অনেক বড় বড় বুলি দাও, কপচাও যাকে বলে, তুমি সেটা নও। তোমার আসল চেহারা এটা। তুমি এই ভাষায় কথা বলো, সুযোগ পেলে তুমি এই ভাষায় কথা বলো, এটা তুমি প্রমাণ করে দিলে, তাই না? এটা তো আমরা কেউ প্রমাণ করিনি, তুমি নিজেই নিজের পায়ে কুড়ুল মারলে। তুমি যতই অন্য লোককে দোষ দাও নানান কারণে, কালকে আবার দীপ্তিদিকে দোষ দিল যে কোন দক্ষিণেশ্বরে দেখা হয়েছিল, দীপ্তিদির কাছেই ও শুধু বলেছিল যে ও সন্তান নেই। সন্তান নেইটা কারোর দোষের কথা নয়, সন্তান পৃথিবীতে অনেক মানুষের নেই, তা সেটা একটা শারীরিক কোনো কারণ হতেই পারে। সে অনেক, আমাদের সারদা মা, মা সারদা কত সন্তানের মা ছিলেন তিনি, তিনি সারদা মা, তাহলে তার তো নিজের বায়োলজিক্যাল মাদার হতে হয়নি তার জন্য। সন্তানের মা হতে হলে যে বায়োলজিক্যাল মাদারই হতে হবে তার কোনো মানে নেই। তিনি তো মা হতে পেরেছিলেন, তিনি সেই জায়গাটায় নিজেকে নিয়ে যেতে পেরেছিলেন। তার সঙ্গে তোমার তুলনা করব না, করা উচিত নয়, কারণ তুমি নিজের চেহারাটা নিজেই সামনে এনেছো, এটা কিন্তু আমরা কেউ করিনি। তুমি তো অনেক লোকের সমালোচনা করো, করেছো এতদিন, অনেক কিছু নানান রকম করে অ্যাক্টিং করে অনেক কিছু করেছো, লোকে তোমার প্রশংসাও করেছে, কিন্তু সেটা যে তোমার মুখোশ ছিল তুমি নিজেই প্রমাণ করে দিয়েছে এবং এখনও তুমি অনুতপ্ত নও। কারণটা বোঝা গেল, তুমি দীপ্তিদির নামে দোষ দিচ্ছ, মানেটা কি? যে তুমি শুধু দীপ্তিদিকেই বলেছিলে, দীপ্তিদি লোককে বলে বেরিয়েছে। কেন? এটা কি কোনো বিশাল অপরাধ নাকি সন্তানহীনতা, যে সেটা বলা যাবে না কাউকে? কেউ যদি জিজ্ঞেস করে যে ওর ছেলে মেয়ে নেই, উনি বলেছেন হয়তো যে না ওর ছেলে মেয়ে নেই, তো তাতে কি হয়েছে, সেটা উনি অপরাধ করেছেন? তুমি অনুতপ্ত নও, তোমার কোনো কাজের জন্যই তুমি অনুতপ্ত নও। যদি হতে তুমি এই কথাটা বলতে না। যার অনুতাপ হয় সে কখনো এত মাথা খেলিয়ে ওই কাঁদতে কাঁদতে যে আমি বিদায় নিচ্ছি ইউটিউব থেকে, তার মধ্যেও এই কথাটা বলতে পারতো না। ঠিক এইটাই আমার মনে হয়েছিল এবং এই কথাটা কিন্তু সোমা ওয়ার্ল্ডের সোমা বলেছিল। কি বলেছিল মনে হয় ওই বলেছিল, আমার মনে নেই, যে কেউ যদি সত্যি কাঁদছে তেত্রিশ মিনিট ধরে ভিডিওতে, সে এডিট করলো ভিডিওটা, সেই ভিডিওটা ছাড়লো, মানে সঠিকভাবে পাবলিশ করলো। এডিট মানে কি, তার মধ্যে টাইটেল থাম্বনেল সব সেট করতে হয়, সব কিছু করে তার মনে এত কষ্ট, তার সবচেয়ে মানে নরম জায়গাটায় আঘাত করা হয়েছে, সে পারলো কি করে? এক্স্যাক্টলি আমার এই কথাটাই মনে হয়েছিল। আমার কষ্ট যে হচ্ছিল না তা নয়, কিন্তু মনেও হচ্ছিল পাশাপাশি, মানে আমার বুদ্ধিবৃত্তি সেখানে কাজ করছিল যে এডিট করে ভিডিওটা ছাড়লো কি করে সময়ের মধ্যে। তার মানে কি তার ব্রেন কাজ করছে সেখানটায়। যদি আমাদের ইমোশান কাজ যখন করে তখন ব্রেন অনেকটাই কাজ করা কিন্তু বন্ধ করে দেয়, কিন্তু তোমার ব্রেন সেক্ষেত্রে সবসময় কাজ করছে। আর তুমি আজকের নিজের যে পরিচয় দিয়েছো, মানে গতকাল হয়েছে, আমি কালকে করতে পারিনি ভিডিও, আমি আজকে করছি। গতকালকে তুমি ওভার টেলিফোন যে কথাগুলো বলেছো, ওটা একটা ওই কি বলে ওটাকে, মানে অনেকে মিলে যে কনফারেন্স কল, কনফারেন্স কলে ছিলে, সেখানে তুমি জানছো যে ম্যাম রয়েছেন, দীপ্তিদি রয়েছে, রিম্পা রয়েছে, প্রত্যেকে শুনছে এবং এটা হয়তো ভবিষ্যতে ভাইরাল হবে, কলটা হয়তো রেকর্ড হচ্ছে। তুমি জেনে বুঝেও তোমার এতটুকু কন্ট্রোল নেই নিজের মুখের ওপর, তুমি যা নয় তাই বলে গেলে, মানে গালাগালির কোন চূড়ান্ত সীমায় পৌঁছলে কোনো শিক্ষিতা, সোকল্ড শিক্ষিতা এবং শিক্ষিকা, সেই মহিলা এরকমভাবে এই ভাষায় কথা বলতে পারে এবং স্পষ্টভাবে, এমন নয় যে তুমি আস্তে ধীরে কিছু বলেছো, স্পষ্টভাবে। তোমার লজ্জা করবে না এরপর নিজের কর্মক্ষেত্রে বা নিজের যে স্টুডেন্টদের কাছে মুখ দেখাতে, যেটা কি ভাষা বলেছো? তোমার তোমার কাছে কি কোনো লজিক আছে এটাকে এক্সপ্লেন করার জন্য? নেই। তাহলে তুমি করতে পারতে তোমার ভিডিওতে। আর ইউটিউব থেকে তুমি বিদায় নেবে কি? বিদায় তো তোমাকে মানুষ দিয়ে দেবে। তোমার মনে হয় তোমাকে একটা মানুষও সাপোর্ট করবে? তুমি আর কোনোদিন ফিরে আসতে পারবে? আমার মনে হয় না, আমার মনে হয় না। হ্যাঁ, তোমাকে অনেকে সাপোর্ট করেছিল, তুমি তাদের সবার মুখে চুনকালিটা ভালো করে লেপে দিয়েছো, কারণ তুমি প্রমাণ করে দিয়েছো যে তুমি সামনে যা পিছনে তা নও, তুমি আলাদাই কোনো মানুষ, তোমার মুখ আর মুখোশ আলাদা। সেজন্য ম্যাম যেটা সেদিন বলতে চেয়েছিলেন সেটা হয়তো ওনাকে বলতে হলো না। ওনারও নিশ্চয়ই, উনি তো মানুষ, ওনারও মনে আঘাত লেগেছিল যে যার এত উপকার করেছেন উনি এবং আরও উপকার উনি করতে চেয়েছিলেন, একটি বাচ্চা যাতে তুমি অ্যাডপ্ট করতে পারো, উনি সেটা বলেছেন। তো সেইটা তুমি সম্পূর্ণ অস্বীকার করে তুমি ওনার পিছনে হঠাৎ কেন লাগলে, এটা কিন্তু আমার মাথায় আসেনি। আমার সাথে যেমন ম্যামের কোনো ব্যক্তিগত পরিচয় নেই, না আমি কোনোদিন ওনার কাছে কোনো উপকার চাইতে গেছি, তার ফলে পাওয়ার প্রশ্নই নেই। কিন্তু তুমি তো পেয়েছিলে উপকার, সেই সুবাদে তো তোমার ওইভাবে কথা বলা উচিত হয়নি। তুমি তো ওনার কোনো আচরণ বা কথা যদি পছন্দ না হয় তুমি বলতে পারতে, তোমার তো ওনার ফোন নাম্বারও তোমার কাছে আছে, তুমি সেটাও বলতে পারতে। ভিডিও করার ইচ্ছা হলে সত্যি প্রকৃত অর্থে তুমি যদি ভদ্র মানুষ হতে, ভদ্র ভাষায় তুমি সুন্দর করে বলতে পারতে, তুমি কিন্তু সেটা করোনি। তুমি চেয়েছিলে ওনাকে অপমান করতে এবং জানতে তুমি তোমার ব্রেন এইভাবে কাজ করে যে তুমি জানতে উনি ট্রেন্ডিংয়ে আছেন, ওনাকে নিয়ে এইভাবে ভিডিও করলে তোমার চ্যানেলটা হু হু করে তখন হাজার সাবস্ক্রাইবার গেন করে নেবে, লোকে তোমায় সাপোর্ট করবে। মানে আজকে তুমি মাত্র কয়েকদিন, বোধহয় সাত দিন দশ দিন গেছে, তুমি কিন্তু নিজেকে প্রমাণ করে দিলে, নিজের কালো চেহারাটা সামনে নিয়ে আসলে। এবং উনি কিন্তু ওনাকে চেষ্টা করতে হলো না, অটোমেটিক্যালি প্রমাণ হয়ে গেল যে উনি সেদিন ঠিক বলেছিলেন। উনি তোমার চেহারাটা লোকের সামনে বোঝাতে চেয়েছিলেন, কিন্তু মুখে বললে লোকে বুঝবে না, কারণ অনেকেই অপছন্দ করছিল। কিন্তু আজকে ম্যামকে কিছু করতে হলো না, তুমি নিজেই নিজের চেহারা সামনে নিয়ে আসলে। এতে বোঝা গেল কিন্তু একটা জিনিস, যে উনি অনেক মানুষের উপকার করেন, তারা কিন্তু ওনাকে পিছন থেকে ছুরি মারে। আমি অন্তত এটা বুঝতে পারলাম। ঠিক আছে, কথা হচ্ছে যে তুমি আর কোনোদিন মুখ দেখাতে সত্যি পারবে না। আমি জানি না, এই ওয়াইটিতে অনেকেই বলে চলে গেলাম চলে গেলাম, আবার তারা এসে নির্লজ্জের মতন মুখ দেখায়। কিন্তু যতই তুমি মুখ দেখাও আবার আবার ভিডিও করো, এইটা কিন্তু কেউ কোনোদিন ভুলবে না যে তোমার মুখ থেকে তারা কি নোংরা কথা শুনেছে। আর এই ধরনের অভিশাপ কোনো মানুষ মানুষকে দিতে পারে? মা হও বা না হও সেটা কোনো কথা না, আমি তো বলবো আশীর্বাদ করবো তুমি যেন মা হও। তাহলে এরকম কথা কোনো মাকে কেউ যখন বলে তার কোথায় লাগে সে বোঝে। সম্পূর্ণভাবে ধরিত্রীর সাপোর্টে আছি। ও যদি আগে কোনো অন্যায় করে থাকে, ডেফিনেটলি অন্যায় ভুল যা করেছে ও তার জন্য নিশ্চয়ই অনুতপ্ত, ও সরি বলেওছে, ও বলেওছে। কিন্তু আজকে ওর মানে বেঁচে থাকা সুস্থ থাকা সন্তানকে যেভাবে অ্যাটাক করা হয়েছে বিনা দোষে, ওই শিশু ও বাচ্চাটার কি দোষ যে তুমি এইভাবে বললে? তুমি তার মাকে যা খুশি বলো, সে তো বলছে যে তুই আমাকে বল, আমার বাচ্চাকে কেন? ঠিক কথা তো, কেউ কারোর বাচ্চাকে কখনো এই ধরনের অভিশাপ তো মানে দিলে এই যে নিজের চেহারা কিন্তু সামনে চলে আসবে। ইউটিউব কেরিয়ার তো ছাড়ো, সমাজে কারোর কাছে মুখ দেখাতে পারবে না। কারণ মনে রাখবে কেউ বোকা নয়, সবাই কিন্তু দেখছে, তোমার চেনা পরিচিতরা তোমায় কিন্তু দেখছে, শুনছে তুমি কি বলছো। এটা মাথায় রেখে সবসময় ভিডিও করতে হয়। আমি এটা প্রত্যেককেই বলবো, ধরিত্রীকে বলবো কান্নাকাটি করো না, কারণ কেউ কিছু বললেই সেটা সত্যি হয় না। দুঃখ পেও না, কষ্ট পেও না, তবে হ্যাঁ কাউকে কষ্ট দিও না, সেটাও ঘটনা, সেটা এখন থেকে মাথায় রাখবে। আমার ছোট বোনের মতন তুমি, সেজন্যই আমার মনে হয় তোমার মধ্যে একটা ভালো অন্তঃকরণ আছে। আমি জানি না কেন, আমার কিন্তু এটা ও তোমার মুখ দেখে কথা শুনে আমার মনে হয় যে একটা শিশু সুলভ একটা অন্তঃকরণ কিন্তু আছে। সেজন্য বলবো তুমিও কারুর মনে কখনো আঘাত দিয়ে কথা বলো না, যা বলবে ভালোভাবে বলবে। কন্ট্রোভার্সি জোন মানে কিন্তু মানে গালাগালি, ঝগড়া এগুলো কিন্তু নয়, আঙুল তুলে কথা বলা, কথা দিয়ে বুঝিয়ে বলবে, কথা তো বলতে পারো, সুন্দর করে বলবে, তাহলে দেখবে এই জিনিস সিচুয়েশনটা তৈরি হবে না, ঠিক আছে? মানে তুমি কাউকে সুযোগ দেবে না তোমার দিকে কোনোভাবে আঙুল তোলার। তবে আমি বলবো যে এই ধরনের নোংরাভাবে আঙুল বোধহয় কেউ কারোর দিকে তোলেনি এবং তুলবেও না ভবিষ্যতে। এটা একটা সবক, একটা শিক্ষা, একটা লেসন যে কেউ কিন্তু এই জিনিসটা করো না, করলে কিন্তু চিরতরে সত্যিই ওয়াইটি থেকে বিদায় নিতে হবে। কারণ এটা একটা এমন প্ল্যাটফর্ম যেখানে তুমি তোমার মুখ দেখাচ্ছ, আর এই কন্ট্রোভার্সি জোন বিশেষ করে আমরা যারা অন্যকে সমালোচনা করছি, তারা যদি নিজে এমন কাজ করি যে নিজে যথেষ্ট সমালোচনার পাত্রী, সমালোচনা মানে সেই লেভেলের, তাহলে সে কি করে আবার ভবিষ্যতে মানুষের সমালোচনা করবে? তাকে তো বলতেই হবে যে আমি ইউটিউব ছেড়ে চলে যাচ্ছি, নিজের এই মুখ আর দেখাবো না। অবশ্যই নিজের মুখ তুমি দেখাবে কি করে? কারণ এমন কিছু কথা যদি বলে ফেলো যে তোমার সমালোচনারই কোনো আর মানে জায়গা চারা থাকছে না, সেখানে তুমি অন্যের সমালোচনা করবে কোন মুখ নিয়ে? লোকে তো তোমার দিকে আগে আঙুলটা তুলবে। আশা করি বোঝাতে পেরেছি বন্ধুরা। মানে সর্বৈবভাবে প্রতিবাদ করলাম, এইভাবে কারুর সন্তানের এই মানে তাকে এত নোংরা কথা বলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কোনো যুক্তি কোনো কিছু কাজ করে না সেখানে। মানে সম্পূর্ণভাবে আমি ধরিত্রীর সাপোর্টেই কথা বলবো এবং আমি জানি প্রত্যেকেই তার সাপোর্টে আছি আমরা। সেজন্য ধরিত্রী তুমি চিন্তা করো না, মানে কষ্ট পেও না, এগুলো ভুলে যাও। আমি বলবো জাস্ট ভুলে যাও। ও তো বলেইছে ও আর আসবে না, মুখ দেখাবে না, দেখা যাক। ওয়াইটি থেকে অনেকেই বলে মুখ দেখাবো না, চলে গেলাম, দেখা যাক ভবিষ্যৎ বলবে সেটা। তো আর এই নিয়ে যেন আর মানে নোংরা জল ঘোলা না হয় এটাই চাইবো। এবং প্রত্যেককে বলবো এটা কিন্তু একটা শিক্ষা যে তোমরা দেখতেই পাচ্ছ কি হচ্ছে, যদি চাও নিজের ইউটিউব কেরিয়ার ঠিক রাখতে লোকের সমালোচনা করব, অথচ নিজে এমন কিছু করব যে চূড়ান্ত সমালোচনার মুখোমুখি হতে হবে, এমন কিছু বলবো যাতে করে কিনা আমাকে ওয়াইটি থেকেই বিদায় নিতে হবে, এটা যেন না হয়। নিজে যদি চাও প্রতিষ্ঠিত হতে, ভদ্র হও সবার আগে, মুখের ভাষা ভদ্র করো। আমার মনে হয় ম্যাডামও কিন্তু ওনার মেন ক্রাইটেরিয়া এটাই যে মুখের ভাষা ভদ্র করো। উনি এটাই বলতে চেয়েছেন, কেউ কেউ কথা শোনে না বলে তাদের জন্য উনি এত কড়া হয়েছেন, এটা আমি কিন্তু রিয়েলাইজ করেছি। আমাদের মতন মানুষদের জন্য উনি কথাগুলো বলেননি, কারণ আমরা অলরেডি এভাবেই কথা বলি। ম্যাডাম আশা করি আমার কথাটা মানবেন, মানে এগ্রি করবেন আর কি। তো কথা হচ্ছে যে এই ভিডিওটা এখানেই রাখবো। এটা একটা প্রতিবাদ ভিডিও ছিল, প্রোটেস্ট ভিডিও। আর অন্য ভিডিও নিয়ে অবশ্য করেই ফিরে আসবো, তোমরা অপেক্ষা করো। এখন আসি তাহলে, টাটা।